দুবছর আগে তৈরি হয়েছে শৌচালয়, তারপর থেকে গেটে তালা, চালুই হয়নি, তাই দুর্ভোগও কাটেনি। শিলিগুড়ির khoribari মাছ বাজারে সমস্যায় ক্রেতা এবং বিক্রেতারা।
মাছ বাজারের পাশে শৌচালয় দু বছর ধরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, গেটে ঝুলছে তালা। শিলিগুড়ির khoribari মাছ বাজার, প্রতিদিন বাজারে ভিড়। এমন একটি জায়গায় কোনো শৌচালয় ছিল না, তাই ক্রেতা বিক্রেতাদের সুবিধার জন্য উদ্যোগ নেয় khoribari পঞ্চায়েত সমিতি। পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকা খরচে দু বছর আগে তৈরি হয় শৌচালয়, একটি মহিলাদের জন্য আরেকটি পুরুষদের। কিন্তু কোনো কাজেই আসে না, কারণ চালুই হয়নি। ব্যবসায়ীদের দাবি, শৌচালয় খোলার দাবিতে বারবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কাজ হয়নি, তাই দুর্ভোগও কাটেনি।
বাথরুম পায়খানা আমাদের এখানে বানানো হয়েছিল, একটা হচ্ছে মাছ বাজারে, সেটা এখনো অবধি বন্ধ হয়ে আছে। প্লাস একটা হচ্ছে আমাদের মুরগি বাজারে, এটা দু বছরের উপরে হয়ে গেল বানানোর পরে এখনো অবধি উদ্ঘাটন হয়নি। সাধারণ পাবলিক প্লাস আমাদের দোকানদারদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
দু বছর ধরে যে এইভাবে পড়ে রয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে market এ যেখানে সেখানে, একদম খুব জঘন্য ব্যাপার। প্রশাসন নজর দিচ্ছে না যে দু বছর ধরে ফেলা রাখছে জিনিসটাকে, এটা খুব তাড়াতাড়ি যদি করে দেয় খুব ভালো হয় এটা একদম।
অনেকেরই প্রশ্ন, শৌচালয় তৈরি করেই কি কাজ শেষ? কেন দু বছরেও চালু হলো না? কেন শৌচালয় চালু করতে উদ্যোগ নেওয়া হলো না?
কমিউনিটি toilet টা সবার জন্যই ওইটা দেওয়া হয়েছে বা করেছি সুবিধার জন্য, কিন্তু এটা আমরা এটা টেন্ডার করেছি, সেও কেউ ফেলেনি, অপশনে ফেলেছি কিন্তু কেউ ফেললো না। আমরা দ্রুত গতিতে এটা আবার চেষ্টা করব দেওয়ার চেষ্টা, যেন এটা হয়ে থাকে, মানুষ যেন পরিষেবা পায়।
khoribari থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.
সাধারণ মানুষের সমস্যা তুলে ধরি আমরা News eighteen Bangla. আমরা দেখিয়েছিলাম আপনাদের আলিপুরদুয়ারে জেলা সদর হাসপাতালে ডায়ালিসিস ইউনিট খারাপ, ফলে সমস্যায় পড়ছিলেন মানুষ। আমাদের এই খবর সম্প্রচারের পরই নড়ে চড়ে বসেছে কর্তৃপক্ষ এবং খবরের জেরে চালু হলো নয়া ডায়ালিসিস ইউনিট আলিপুরদুয়ারে জেলা সদর হাসপাতালে। News eighteen বাংলায় খারাপ ডায়ালিসিস মেশিনের খবর দেখানো হয়। বিকল চারটি ডায়ালিসিস মেশিনে চরম ভোগান্তির খবর দেখাই আমরা। সমস্যায় পড়েছিলেন ডায়ালিসিস করাতে আসা রোগীরা। আমাদের এই খবরের জেরেই তৎপর রাজ্য স্বাস্থ্য দফতর। আজ থেকেই যাত্রা শুরু নয়া ডায়ালিসিস ইউনিটের। দশটি অত্যাধুনিক মেশিন, একদিনে দেড়শো জনের ডায়ালিসিস, আর এতেই উপকৃত হবেন নিম্ন অসম, কোচবিহার, আলিপুরদুয়ারের রোগীরা।
ডায়ালিসিস দশটা অত্যাধুনিক মেশিন আজকে থেকে চালু হলো। এই পরিষেবা দীর্ঘদিন আগেই মুখ্যমন্ত্রী আমাদেরকে দিয়েছিলেন, কিন্তু বিগত প্রায় তিন চার মাস ধরে পর্যায়ক্রমে পুরনো মেশিনগুলো খারাপ হতে শুরু করে, সেই মেশিনগুলোকে ঠিক করা সম্ভব হচ্ছিল না। এই পরিস্থিতি বিচার বিবেচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী দশটি অত্যাধুনিক ডায়ালিসিস মেশিন আলিপুরদুয়ার জেলা হাসপাতালকে দিয়েছিলেন। চিকিৎসক দিবসের দিন আজকে ডায়ালিসিস পরিষেবা চালু হয়ে গেল।
একটু দেরি হলেও যেটা যে সময়টা মিনিমাম সময়টা লাগার সেটাই লেগেছে। কিন্তু এখন খুবই আনন্দের কথা যে আমাদের এই দশটা মেশিন একেবারেই নতুন এবং অত্যাধুনিক মেশিন, এটা দিয়ে আমরা আশা করছি আগামী পাঁচ সাত বছরের মধ্যে কোনো সমস্যাই হবে না।
তো এখানে ডায়ালিসিস যেহেতু মেশিনটা খারাপ হয়ে গেলো, তখন আমাদের এখানে তো ডায়ালিসিস আর হচ্ছিলো না, সেই জন্য সেই কারণে আমাদের দিনহাটা হসপিটালে কিছুদিন ডায়ালিসিস নিতে হলো তিন মাস পর্যন্ত। তো এখন গিয়ে যেহেতু এখানে আবার চালু হয়ে গেছে, এখানে এখন ডায়ালিসিস পাবো, আর তেমন কোনো অসুবিধা হবে না।
আমাদের খুব উপকার করলো, খুব উপকার করলো।
একবারই দশটা হবে।
হ্যাঁ, একবারে তো ভালো হয়েছে, আমাদের সুবিধা হয়েছে।